হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। S V M C M scholarship পড়ুয়াদের জন্য আঠারো হাজার টাকা করে দিচ্ছে সরকার। এইভাবে আবেদন করলেন পাবেন সবাই টাকা। কারা আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। কিছুদিন আগেই শেষ হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। S V M C M scholarship বর্তমানে প্রত্যেক পড়ুয়াদের এর অধীর আগ্রহে বসে রয়েছে নিজেদের ফলাফল আশায়। খুব সম্ভব চলতি মাসের মধ্যেই বেরিয়ে যেতে পারে মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকের ফলাফলের প্রকাশ্যে আসার পরে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ্যে আসবে এমনটাই জানা যাচ্ছে। তবে পড়ুয়াদের যত বড় হতে থাকে ততই বাড়বে তাদের থাকে তাদের পড়াশোনার খরচ। How to apply online S B M C M scholarship get eighteen thousand rupees. পশ্চিমবঙ্গে এমন অনেক পড়ুয়া রয়েছে যারা টাকার অভাবে নিজেদের পড়াশোনা করতে পারে না ঠিকঠাকভাবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীরা যাতে নিজেদের মেধা খাটিয়ে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারেন, তাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন স্কলারশিপ প্রকল্প চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গে এমন অনেক পড়ুয়া রয়েছেন যারা প্রচণ্ড মেধাবী হওয়া সত্ত্বেও গরিব, কারণ যার কারণে শিক্ষা তো দুরন্ত, কোনো রকম জীবনে নিয়েই স্বপ্নই তারা দেখতে পারে না। এই সমস্ত পড়ুয়াদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার scholarship S B M C M scholarship বোধ হিসাবে আঠা আঠারো হাজার টাকা অবধি দেওয়ার বন্দোবস্ত করেছে। মূলত মাধ্যমিক স্তরের পড়ুয়াদের জন্যই এই স্কলারশিপের বন্দোবস্ত করা হয়েছে। স্কলারশিপের নাম পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত উক্ত এই স্কলারশিপের নাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা S B M C M scholarship বা Swami Vivekananda matric cum means scholarship. এই স্কলারশিপের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা সবাই আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা, টাকার পরিমাণ, এই সমস্ত কিছু জানতে পুরো প্রতিবেদনটি দেখুন। টাকার পরিমাণ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা S B M scholarship S B M C M scholarship এর আওতায় বারো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত বার্ষিক পেয়ে যান পড়ুয়ারা। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আওতায় যে সমস্ত পড়ুয়ারা আর্টস বিভাগ নিয়ে পড়াশোনা করছেন তারা বার্ষিক পেয়ে যান বারো হাজার টাকা এবং যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন সায়েন্স বিভাগে এর আওতায় তারা বার্ষিক আঠারো হাজার টাকা অবধি স্কলারশিপ পেয়ে যান। আবেদন যোগ্যতা, যে সমস্ত পড়ুয়ারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেতে চান তাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হবে। এর পাশাপাশি ন্যূনতম ষাট শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করতে হবে। পাশাপাশি অন্য কোনো জায়গা থেকে স্কলারশিপ পাচ্ছেন না সেই বিষয়েও স্বীকারোক্তি কোনো স্কুল থেকে আবেদনকারীকে পাশ করতে হবে। আবেদনকারী পড়ুয়া পারিবারিক বার্ষিক আয় হতে হবে দুই দশমিক পাঁচ লক্ষ টাকার নিচে, তাহলে আবেদন করতে পারবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের জন্যও চালু হয়েছে। ইতিমধ্যে এই স্কলারশিপের সুবিধা বহু দরিদ্র এবং দুস্থ পড়ুয়ারা নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে পারছেন। প্রয়োজনীয় নথি: স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা এসভিএমসিএম স্কলারশিপে আবেদন করতে হলে পড়ুয়াদের বেশ কয়েকটি যোগ্যতার নথি লাগবে। সেগুলি হলো নিম্ন বিবরণ: ব্যাংক অ্যাকাউন্ট পাসবই, পাসপোর্ট সাইজ ছবি, রেজাল্ট, উচ্চ শিক্ষায় ভর্তি হওয়ার প্রমাণপত্র, ইনকাম সার্টিফিকেট ইত্যাদি। আবেদন পদ্ধতি: যেসব পড়ুয়ারা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে বা এসভিএমসিএম স্কলারশিপের আওতায় আসতে চান, তাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে ধাপে ধাপে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তিনি কোন কোর্সে পড়াশোনা করছেন সেটার ওপর ভিত্তি করেই তা স্কলারশিপের এবং তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তার সঙ্গে জানিয়ে রাখি, এই ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন চাইলে।